নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কম সময়ে কম উপকরণে চিংড়ি মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এর জন্য এখানে চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে আমি ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য কয়েক টুকরো আদা, কয়েক টুকরো টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে চিংড়ি মাছগুলোতে দিয়ে ভাজতে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আমি হালকাভাবে ভেজে নিয়ে একটা জায়গায় তুলে নেব। সমস্ত মাছগুলো তুলে নিয়ে এবার ওই তেলে দিয়ে দিচ্ছি সামান্য জল দিয়ে তৈরি করে রাখা মশলার পেস্ট। এবার ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটা আমি ভালোভাবে ফুটতে দেব। মশলা ফুটতে শুরু করলে এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। মাছ দিয়ে সামান্য ফুটিয়ে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো জল। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবার একটা বাটির মধ্যে 1 চামচ গুঁড়ো দুধেতে 2 চামচ ঈষৎ উষ্ণ জল দিয়ে আমি দুধটা গুলে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে মাছ বেশ ভালোভাবে ফুটে সিদ্ধ হয়ে গেলে আমি এবার ওর মধ্যে দিয়ে দেব গুলে রাখা দুধটা। দুধটা দিয়ে আবারও কিছুক্ষণ বেশ ফুটিয়ে নিয়ে এবার ওর মধ্যে হাফ চামচ গরম মশলা দিয়ে সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।